Pujar Sansar-এ সবাইকে স্বাগত। তো কয়েকদিন এসছি দাদাদের এখানে, করে সমাজ করছে, ওই জন্য আমাদেরকে যেতে দেয়নি। তো আমরা কিন্তু আজকে বাড়িতে বিকালে চলে যাব। তো সকাল থেকে কাজ বাজ করে বাড়ি গেছিলাম, আবার এসছি, কাজ বাজ করছি। তো রান্না বান্না ওদিকে চলছে, তো আপনারা দেখতে থাকুন, আশা রাখছি আপনাদের ভালো লাগবে। যারা নতুন দেখছেন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, বন্ধু হবেন। তো এখন কিন্তু ওখানে চলে যাব।
হ্যাঁ, ক্যামেরা হচ্ছে, হ্যাঁ।
আসো দাঁড়া, হ্যালো, এই দাঁড়া, এই দাঁড়া।
হ্যাঁ, হ্যালো বলো।
হ্যালো গাইস, এ ভাই টাটা, বাই বাই। এ ভাই
দেখছো সবাই আমার কি করছে আমার ননদরা।
বেগুন সব ধুয়ে যাচ্ছে।
বাঁধাকপি তুলে দেখছি, তুলে নিতে হবে।
এগুলো ছাড়বি তো?
ঠিক করে দিয়েছে।
ওই পান্তা খাওয়া হয়ে গেছে?
হাতে করে উঁচু কর।
আমি শুনতে পাইনি, এখানে দেখেছিলে? শুনতে পাইনি।
খাওয়া দাওয়ার জন্য রান্না বান্না চলছে, আর রিমির বাবা আর এটা আমার একটা জামাইবাবু দুজন মিলে রান্না করছে। চারিদিকে সমস্ত লোক কাজ করছে, আর এটা আমার সেজো জেঠু। আর এই বৌদি হেল্পারের কাজ করছে। এটা আমার বড় জেঠার বড় ছেলে, আর বড় জেঠার ছোট মেয়ে। এখানে মাংসগুলো সব ম্যারিনেট করে রেখে দিয়েছে, মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছে, রান্না হবে। আর এটা আমার ছোট কাকার বড় জামাই।
যাইবু কত দিচ্ছিলে তুমি? বলবে তো সবে এলে। হ্যাঁ
এসো তুমি এসো এখানে বসো। বল ওখানে কিছু বল, তুই তো করিস
বল, আমার মামিটা রান্না করছে।
কর বল।
ওদিকে তো জামাইবাবু বৌদিরা সবাই মিলে রান্না করছে, আর এখানে আমার বড় বৌদি, জেঠিমার বড় বৌমা, এখানে দুজনে বসে এদিকে রান্না বান্না করছে। বৌদি ভালো আছো?
হ্যাঁ তুই ভালো আছিস?
হ্যাঁ
কি করবে?
বলো।
এই তো এই কাজ টাজ করা হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
সেই জন্য
হ্যাঁ, খিদেও পেয়েছে, সকাল থেকেও কিছু খাইনি, একটুখানি মুড়ি খেয়েছি, পেট পুরো চাঁচা করছে।
হ্যাঁ রান্না চলছে, খাওয়া হবে। এর মধ্যে চারিদিকে কাজ বাজ করছে, রিমির বাবাও কাজ করছে, এটা সর্দি, দাদারা, ওদিকে একটা বৌদি আবার রান্না ধরেছে, সবাই একটু একটু করে করছে। আর এদিকে আমার বড় বৌদি একা রান্না বান্না করছে, একটা বড় হাঁড়ি করে ভাত বসিয়ে দিয়েছে।
কাছে ধরতে না, চালাবি কাছে ধরে তো।
বউ কোথায় ছিল রে? হ্যাঁ, কোথায় ছিলি?
এই দাঁড়া, করছি নাকি?
তো আজকে কিন্তু ওদিকে রান্না বান্না সব চলছে, আর এখানে মিটিং বসেছে, দিদিরা সবাই মিলে গল্প চলছে এখানে। আর জেঠিমা কাকিমা সব মেয়েরা, এটা আমার সেজ জেঠার মেয়ে, তিনখানা সেজ জেঠার মেয়ে, এখানে বড় জেঠার মেয়ে, আর ওখানে আমার মেয়ে জেঠার মেয়ে, ওটা আমার বড় জেঠার মেয়ে, আর ওটা দাদার মেয়ে, সবাই মিলে বসে কিন্তু এখানে গল্প চলছে, বেশ মজা হচ্ছে কিন্তু।
ওদিকে বৌদি দেখছে, বৌদি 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 আছে বল।
আর
হ্যাঁ তো রাজুদা বলবে, কত বলবে গলা গলা ধরে গেছে। একটু নেচে ড্যান্স করে দাও।
এদিকে চারিদিকে সবুজে সবুজে ভরা। কোথায় যাবে? এরা তিনজনে খেলা করছে সব ভাই বোনই। বর্ষা দাঁড়াও, বর্ষা দাঁড়াও, শোনো, তুমি দৌড়াচ্ছ? হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে, আস্তে আস্তে বসা ছেড়ে দাও দিদি। আসো আসো। খাবে না? হ্যাঁ, গাড়ি আসছে। তো আমাদের বাপের বাড়ি তো আপনারা দেখেছেন, ওখানে কিন্তু রোডের কোলে, মানে ওখানে দাদুর সম্পত্তি ছিল, জায়গা ছিল, ওখানে কিন্তু আমরা সবাই চলে গেছি। আর এখানে কিন্তু আমার বড় জেঠুরা, ছোট কাকারা আর বড় মেজো কাকারা, দুই জেঠু আর কাকু থাকে এখানে। আর এছাড়া আরও অনেকে এখানে থাকে ফ্যামিলি। আর আমরা একটু দূরে চলে গেছি, মানে বাবারা একটু দূরের দিকে। তো ওই বৌদিদের বাড়ি এসছি, এটা হচ্ছে বৌদিদের বাড়ি, আর পাশে ঘর তৈরি করছে বলে জিনিসপত্র সব এখানে রেখেছে। তো ওই বাড়ি ছিলাম, ওখান থেকে ডেকে নিয়ে এলো, বললো চ আমাদের বাড়ি একটু ঘুরে আসি। তো ওই জন্য এসছি, এসে গল্প করছি। আর ছোটদি আর আমি আছি, রিমিরা বাইরে গেছে।
একটা কাজেতে এসছে আমার ননদরা, আমার বাড়ি এসছে, আমারও খুব ভালো লাগছে। তো আজকে থাকলে মনে হয় আরো ভালো লাগতো, কিন্তু থাকবে না তো চলে যাবে। ওই জন্য
আসা হয় না, এই ওকেশন পড়লেই আসতে হয়, আর এটা ওকেশন কোনো না, এটা হচ্ছে দাদা মারা গেছে সেই কাজ চলছে, তাই এসছি।
এটা আমাদের সেই বৌদি, এরকম করে বলতে হবে, এটা আমাদের সেই বৌদি। আমরা তখন এরকম ছোট ছিলাম, আর আমাদের জামা নিয়ে আমার বৌদিকে পড়াতাম।
মানুষ করেছে,
আর বৌদি তখন খুব ছোট আমাদের বয়সে, তো যেহেতু বৌদি খুব ছোট হয়ে বিয়ে হয়ে বাড়িতে এসছে, তখন আমাদের জামা পরে ওনাকে নিয়ে আমাদের সাথে খেলা করতাম। বড় উঠোন ছিল, উঠানে কিতকিত খেলা।
তা সেই লজেন্স এনে দিত আমার ননদরা, ছেলে
খেলা হতো।
হ্যাঁ, তখন জানতো না তো, আমাদের সঙ্গেই লাফিয়ে লাফিয়ে খেলা করতো।
মানুষ তখন।
আর সবাই বলতো বাড়ির বউ কেন এরকম করে, তোরা কি করছিস? আমি বলি, বউটা কি হয়েছে, আমাদের বউ মানে আমাদের বন্ধু, নিয়ে খেলা করতাম।
আর এই
হ্যাঁ
এখন
সত্যিকারের এই যে ননদগুলো আমার খুবই ভালো।
হ্যাঁ বৌদি, আমি তো খুবই ছোট, আমার ছোট থেকে মানুষ করেছে, আর দিদিরা তো একটু বড় ছিল, আর আমি একদম ছোট ছিলাম।
হ্যাঁ, আমি যখন বড় ছিলাম, মানে আমার বয়সে থেকে একটু বড় হবে, কিন্তু আমাদের জামা বৌদি একটু শর্ট তো, আমাদের জামা কাপড় নিয়ে এসে ওকে পরাতাম, ভালো লাগতো। বলি বলি পরো বৌদি, আমরা খেলা করবো বৌদি একটু।
আর আমার একটা এই ছোট্ট ননদ ছিল, এই আমার বিয়ে হয়েছে, এই ননদটা ছোট্ট ছিল, 1 বছর বয়স, তো আমার বাড়ি আসতো করে।
এখনো ওই বাড়ি এলে এই বাড়ি চলে আসি।
ভালোবাসার টানে ওই বাড়ি এলে এই বাড়ি চলে আসি, অনেক সময় পরিস্থিতি চাপে আসা হয় না, ও বাড়ি এসে বাবার দেখে চলে যায়। আবার হচ্ছে কি কখনো থাকলে আবার এ বাড়ি আসি, বৌদির বাড়ি জেঠিমা কাকিমা সব আসছে, ঘুরে ঘুরে যায়। আর আমি ওখানে যে কত লোকের নাম বলবো, কত জ্যাঠা কাকিমার মেয়ে বলবো বুঝতে পারছি না, কারণ আমাদের বংশটা অনেক বড় আর অনেক মেয়ে জামাই সব ভর্তি। কিন্তু বড়রা তো কেউ আসতে পারেনি, ওই ছোটরা দাদার থেকে ছোট যারা তারা এসছে, সবাই মিলে আছি। কষ্টের মধ্যেও আনন্দে থাকতে হবে, সেই জন্য চেষ্টা করছি সবাই মিলে। কষ্ট হচ্ছে কিন্তু কিছু করার নেই, কষ্টটাকে জয় করে আনন্দের মধ্যে আমাদের থাকতে হচ্ছে। আবার বাড়ি চলে যাওয়া হবে। দিদি আর আমি যেরকম একসঙ্গে এসেছি আপনারা দেখেছেন, সেরকমই দিদি আমি রিমির বাবা এসছি, একসঙ্গে বাড়ি চলে যাব। তা এখন বৌদির কাছে এসছি, এসে সবাই মিলে গল্প করছি, ভালো লাগছে বেশ, অনেক দিন পরে এলাম।
বৌদি ঘর করেছে তো, ছেলের বিয়ের সময় আমাদের বলবে, ঠিক আছে?
অবশ্যই, হ্যাঁ।
বৌদির একটা ছেলে একটা মেয়ে, মেয়েটার বিয়েতে আমরা এসেছিলাম, খুব আনন্দ করেছি।
আমার ননদের বলবো না, পিসিদের বলবো না,
ছেলেটা বিয়ে হয়নি, হবে, তো দেখা যাক অতদিন কি হয় আমাদের।
এখন ছেলের ভরসা তো, এখন গ্যারান্টি দেওয়া যায় না।
হ্যাঁ, এখন ছেলে মেয়ে দিয়ে গ্যারান্টি দেওয়া যায় না।
ইচ্ছা তো আছে, আনন্দ তো করবো সবার নিয়ে, তো এখন বলা যায় না।
ও বাড়িতেও সবাই বসে আছে, আর আমরা এ বাড়িতে একটু এসছি। বৌদি বললো চলো আমাদের বাড়ি থেকে ঘুরে আসবে, সেই জন্য চলে এসেছি। তখন ক্যামেরা ধরছিল আমার বড় বৌদি, তা বৌদি ওখানে বসে বসে ক্যামেরা ধরছিল। আর
সত্যিকারে কষ্ট পাচ্ছে আমার এই জাটা। আমি বললাম আমি একটু নিয়ে নিই, এ মনটা খারাপ করে রয়েছে।
ও ওই পিসি দেখেছে।
ওই পিসি, এই তো পিসিরা এসেছে বাড়িতে, এই পূজা পিসি,
এবার বৌদির মেয়ে ফোন করেছে তাই কথা বলছে। মানে ও মুখে চোখে মেখেছে, তাহলে ভাব।
করেছে দেখ, খাচ্ছে তো পম্পা একা, কি করেছে থালা।
তুমি তাই করে দিয়ে গেছো, গাবলা খানেক ঝোল না দিয়ে গেছো, আমার
গাবলা
খালি।
খাইনি।
না দেবে না, ওর দই এখনো।
এর ভাবটা দেখ।
রিমির বাবা কিন্তু সব শালিদের সঙ্গে ইয়ার্কি করে করে যাচ্ছে, আর এটা আমার ছোটদি তো জানে না, আর ছোট জামাইবাবু কিন্তু দিদিকে মাংস খাইয়ে দিচ্ছে, কত ভালোবাসা দেখো।
তুমি যাও না, তুমি।
ও বাড়ি থেকে খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি আর বাড়ি চলে যাচ্ছি, কারণ বাড়ি থেকে ফোন করেছিল। আর ভেবেছিলাম দিদি আমরা একসঙ্গে যাব সন্ধ্যার দিকে, কিন্তু সেটা আর হলো না, সেই জন্য বেরিয়ে গেলাম আমি একা, দিদি পরে যাবে।
ছেলেগুলো বাড়ি না থাকলে ওরা ঝামেলা পেয়ে যাবে।
ও মাছ হচ্ছে? এই বাবু, মাছ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা বলবি তো কোথা থেকে জামা প্যান্ট ঠিক আছে। হ্যাঁ, যত সব দেখে দেখে ফোন করে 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 বলি।
না, ঠিক আছে। আমরা এখন বাড়ির দিকে ফিরছি, আর এখানে তো থাকা আমাদের হয়ে গেছে, আজকে কাজ মিটে গেছে, আমরা বাড়িতে ফিরে যাচ্ছি আবার সবাই। আমাদের আগানোর জন্য বৌদি, পিসিমা, মা। গাড়ি আছে না?
কোথায় হসপিটাল?
হ্যাঁ,
হ্যাঁ, দাঁড়া, নামবো তো।
ঘুম পাচ্ছে, বাড়ি গিয়ে ঘুমাবি। এই এবার নদী দেখা যাবে, এবার নদী দেখা যাবে না। আরে নদী দেখা চলে যাচ্ছে।